এই যে ওইদিকে যাবো,
বাস, আচ্ছা থাক।
এরপরে
এরপর দিব এটা লাল ধরনের আসলে পরে দেবো হচ্ছে মশলা।
দেন। আচ্ছা, দেখি কি করে বাবুর্চির রান্নাটা।
আবার আপনার ফোন লাগছে।
পেঁয়াজটা লাল লাল করে ভাজবেন নাকি?
হ্যাঁ, লাল লাল করে
হ্যাঁ,
ভাজনা হওয়ার পর আসলে মশলাটা লাগে।
বাদাম এরকম হবে, তারপর দিয়ে দেবো।
কি আছে?
কি ব্যাগ বসালি মাটিতে? তাহলে ইট পাবো কোনে?
পেঁয়াজ ভাজা হচ্ছে,
না, ইট পাবো কোনে?
ও তলায়
হ্যাঁ,
হয়েছে ভাজা হয়েছে। দেন
আর একটু চাপা দিতে
ভাজা কি লাল লাল হয়েছে?
না না না,
না, এখনো হয়নি।
আর একটু হবে।
আমি কি রে লড়াই কি আছে দেখি নিচের দিক দিয়ে মাটিতে বসা। কোনটা এই দিন?
লাল লাল হওয়ার পর একটু পানি দাও।
দেখি কোনটা এই দিন?
প্রথমটা পানি দাও, হাফ জাগ পানি দাও।
কি হাফ জগ গরম পানি দিচ্ছেন না?
হ্যাঁ,
এটা কি মিক্সড মশলা? হ্যাঁ, কি কি যাচ্ছে এখানে?
এখানে লবঙ্গ আছে, এলাচের ফল আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে, হলুদ আছে, মরিচের গুঁড়া আছে, জিরা বাটা আছে, আদা বাটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করার জন্য।
লবণ আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে লেগে
এখন মশলাটা কষাচ্ছেন নাকি?
হ্যাঁ কষাচ্ছি।
না, আপনাদের রান্না মোটামুটি ঢাকার রান্নার স্টাইলই হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, গোশ আসবে, গোশ আসবে।
না ক্ষতি কেন? এটা তো বাবুর্চি হলো ঢাকার স্টাইলে রান্না করতেছে, আবার ক্ষতির কি?
দেই দেই, সরেন তো, সরেন সরেন,
এখন গোশ
হ্যাঁ আচ্ছা,
ভিডিও ম্যান, ভিডিও ম্যান সরেন।
হ্যাঁ
হ্যাঁ, লবণের সংখ্যা তো বেশি হবেই, নাহলে তো মজা লাগবে না।
এবার এবার এখানে কয় কেজি দিচ্ছেন?
1 কেজি লবণ।
এখানে 35 কেজি দিছি।
35 কেজি।
হ্যাঁ,
35 কেজি গোস একবারে রান্না।
একবারে রান্না এবং এখন লাড়াচাড়া করতেছি।
হ্যাঁ করেন, করা লাগতেছে।
স্টাইল হলো রাজবাড়ির বাবুর্চি।
মৌরাটি পাংশা থানা, গ্রাম বাবদুল।
আবার যত এক ডেকচি বসান সেই মশলাপাতি একটা ম্যানেজ রেখেছে,
হ্যাঁ,
কাটা গোটা করাই
সমস্যা নেই, কোনো বাটা বাটা লাগবে না, এই সিস্টেম করা আছে।
মশলা কষানোর পরে এটার ভিতরে কি কি আছে? আবার দেখ কলিজা দেখা যাচ্ছে, কলিজা না মাটির ব্যবসা আছে।
হ্যাঁ, কলিজা আছে, মাটি আছে, ফ্যাপসা আছে।
আচ্ছা
এগুলা ব্যবসা আলাদা।
এদিকে আসেন, এদিকে আসেন।
একটু
ডাইলেশন করা হয়ে গেল।
কমপ্লিট, মাখামাখি শেষ।
হ্যাঁ, মাখামাখি শেষ।
হ্যাঁ
এরপরে একটু হিট হোক, হিট হওয়ার পরে আবার একটা মাখাই দিব, মাখাই দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো।
আচ্ছা, বাবুর্চির সহযোগী কয়জন?
আমার আছে 12 জন, মহিলা আছে 4 জন, এখানে আসছে মাত্র 5 জন, পুরুষ 3 জন, মহিলা 2 জন।
12 জন। আচ্ছা, আপনার ঠিকানা কই?
বাগদুলি কাছারি মোড়, পাংশা রাজবাড়ি।
আচ্ছা, তাহলে কমপ্লিট।
জি,
কষানোর পরে এখানে পানি দিয়ে তার শুধু ঢাকনা দিয়ে দেওয়া, এটাই শেষ।
পানি দেব না, আর পানি যাবে না।
এখানে আর পানি দেওয়া হবে না। লবণ দিছেন?
হ্যাঁ, লবণ দিছি, সব কিছু দেওয়ার পরে এখন শুধুমাত্র একটু ডাইজেশন দেবো, আরও দেওয়ার পরে ঢাকনা হবে।
হ্যাঁ আচ্ছা, আর হলো বিয়ে বাড়ির রান্না,
বিয়া বাড়ির রান্না এটা।
বিয়ে বাড়ির গরুর গোস রান্না।
ক্যামেরাম্যান।